ঠিক আছে? এছাড়া এক নাম্বার গিয়ারে কাজ নাই। সুতরাং গিয়ার যখন চেঞ্জ করবেন, থামা ছাড়া আপনার গিয়ার চেঞ্জের কোনো কাজ নেই। রানিং থাকলে একের আসার দরকার নেই, কারণ এক নাম্বার গিয়ারে আপনার শক্তি বেশি থাকে, থ্রটল লেভেলের চেয়ে আপনার জার্ক বেশি করে, ঠিক আছে?
রানিংয়ে থাকলে দুই।
থ্রটল ধরেন, এই কত নাম্বার গিয়ার আছে? এক নাম্বার না? সাডেনলি কিছু করবেন না, স্লো মোশনে হালকা অ্যাক্সেলেটার দিবেন, দুই ক্লাচ ছাড়বেন, ধরে রাখুন, এই এক অ্যাক্সেলেটার কমায় দুই ক্লাচ টেনে ধরে গিয়ার দিয়ে সামনে সামনে যান, এই আবার অ্যাক্সেলেটার দেন, ক্লাচ ছাড়েন, এক অ্যাক্সেলেটার কমান, দুই ক্লাচ টেনে ধরেন, আমার দিকে তাকাবেন, আমার দিকে, আমার দিকে সোজা হয়েছে। আর্লি অ্যাক্সেলেটার করছেন, ঘোরা শেষ করে হ্যান্ডেল বার সোজা হওয়ার পর দূরে তাকিয়ে আবার অ্যাক্সেলেটার দেবো, ক্লাচ ছাড়বো। ওকে, এবার হাতে পায়ে ব্রেক শিখবো। হ্যাঁ, আসেন, ঘুরে আসেন, আমার দিকে তাকান, চোখে চোখ রাখেন, অ্যাক্সেলেটার কমান, ক্লাচ টেনে ধরেন, হাতে পায়ে দুটো একসাথে ব্রেক করেন, দূরে তাকান, পা এবার ল্যান্ডিং করে জাস্ট। এই এক সেকেন্ডের কম সময় আমরা শূন্যে বসেছিলাম, হাতে পায়ে ব্রেক ধরে চেপে ধরে বসেছিলাম, থামা পর্যন্ত আমি ব্রেক ধরে রাখছি, জাস্ট পা দুটো তখন ল্যান্ডিং করে দিচ্ছি। এক সেকেন্ডের কম সময় যে শূন্যে বসে থাকতে পারছি, সেই সময়টা আমি কাজে লাগে পা দুটো ল্যান্ডিং করছি। স্ট্রেট তাকাবেন, আপনার হ্যান্ডেল বার স্কোয়ার থাকবে, আর নিচে তাকাবেন আপনার হ্যান্ডেল বার স্কোয়ার থাকবে না, ডানে বামে ঘুরে যাবে।